আগুন যখন নিভে গেল, নমরুদের সৈন্য বাহিনীরা দেখার জন্য যখন আসছে, আসার পরে সামনে যখন অগ্রসর হয়েছে, তাকায়া দেখছে যে জায়গায় ধাউ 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 করে আগুন জ্বলত, আগুনের আশপাশ দিয়া মানুষও যাইতে পারত না, পশু পাখিও যাইতে পারত না। সেই আগুনের কুণ্ডলির মধ্যখানে একটা ফুলের বাগান দেখা যায়, আর সেই ফুলের বাগানের মধ্যে বৈশা একজন লোক আল্লাহর তাসবিহ পাঠ করে। তারা যখন আরো সামনে আগাইল, আগানোর পরে তাকাইয়া দেখতেছে যার হাত থেকে বাঁচার জন্য, যার হাত থেকে নিস্তার পাওয়ার জন্য এত বড় আগুনের কুণ্ডলি তৈরি করলাম, যাকে আগুনের মধ্যে ফেলাইয়া দিলাম, সেই লোকটাই তো সেই আগুনের মধ্যে ফুলের বাগানে বৈশা বৈশা আল্লাহ পাকের তাসবিহ আদায় করে। ঘটনা কি, ব্যাপারটা বুঝতে পারলাম না। দৌড়াইয়া চলে গেলেন নমরুদের কাছে, যায় বলতেছেন ঘটনা তো এই। বলে কি হয়েছে? যাকে মারার জন্য এত বন্দোবস্ত করলেন তাকে তো আপনি মারতে পারেন নাই, সে তো ওই আগুনের কুণ্ডলির মধ্যে বৈশা বৈশা ফুলের বাগানে আল্লাহর তাসবিহ পাঠ করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দেখা সেই জায়গা থেকে চলে গেলেন নমরুদের কাছে। নমরুদ হা করে তাকায়া রইছে। নমরুদ বলতেছেন, কিরে ব্যাপার কি, তোরে তো মারার জন্য আগুনের কুণ্ডলির মধ্যে ফেলাইছি, তুই কিভাবে বেঁচে আসলি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও নমরুদ, জীবনের মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, হায়াত দেওয়ার মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ। তোর হাতে হায়াতের বন্দোবস্ত আল্লাহ তোরে দেয় নাই, তোরে ক্ষমতা দেয় নাই যে তুই মানুষকে মারবি, তুই মানুষকে জীবিত করবি, এই ক্ষমতা তো তোর হাতে না। তুই আমাকে আগুনের মধ্যে ফেলাইছস, কিন্তু আমার আল্লাহ তো আমার সাথে ছিল। এই কঠিন আগুনের মধ্যেও আমার আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনার পরে ওই জায়গায় বৈশা কিছু লোক ইব্রাহিম আলাইহিস সালামের উপরে ঈমান আনছে। সবাই বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। কিন্তু নমরুদের এত সুন্দর একটা অবস্থা দেখার পরেও সে কালিমা পড়ে নাই, ঈমান আনেনি, কপালে হেদায়েত নেই। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কোনো সন্তান ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা টাইম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আয় আল্লাহ, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান। এই জন্য ভাই আমরাও এই দোয়াটা বেশি বেশি করব, রব্বি হাবলি মিনাস সালিহিন। আবার যারা বিয়া করেন নাই তারা ফুটেন না, বুঝলেন নাই? রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একজন নেককার সন্তান দান করো। আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা নেককার সন্তান দিবেন, দিবেন, যেভাবে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন। আজকে তো আমরা কোনো কিছুই করি না, আমাদের মন মতন সবকিছু আমরা করি, যার কারণে সন্তানটা দুনিয়াতে আসার পরে গাঁজা খায়, সন্তানটা বিড়ি খায়, সন্তানটা সিগারেট খায়, সন্তানটা জুয়া খেলে, সন্তানটা মদ খায়, সন্তানটা অন্যের মেয়ে যায়, তারপরে বিভিন্ন জায়গায় পার্কে দৌড়ায়। ওই সন্তানের চরিত্র ভালো না, ওই সন্তানের কারণে অনেক জায়গায় মা বাবা মুখে কি করে, চুলকানি করে। ওই যে ঘটনা শোনেন নাই, এটা 2-3 দিন আগের ঘটনা। মায়া লাইভে এসে বলতেছেন, আমার বাবা আমার সাথে অপকর্ম করছে বিদায় আমি আমার বাবারে দুনিয়া থেকে বিদায় করে দিছি। এই তো তাজা খবর, কয়েকদিন আগের খবর। মেয়ে লাইভে আসার পরে এত সুন্দরভাবে সাজায়া গুছাইয়া বলল, সবাই তো বিশ্বাস করে বলছে, বলে এইরকম হওয়াই দরকার, এরকম সাহসী মিয়া, এরকম সাহসী মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। কারণ কিভাবে বাবা তার মায়ের সাথে, বাবা তার মেয়ের সাথে জিনা করে, এরকম মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে দরকার, যাতে করে সমাজের মধ্যে যেন কোনো অপকর্ম না হয়। কিন্তু কিছুদিন পরে তদন্ত করে দেখা গেল না, কাহিনী ওই জায়গা না, কাহিনী হইল ওই মেয়েটা সমকামিতায় লিপ্ত থাকতো। সমকামিতা কি? মায়ারা মায়ারা বিল্লা বিল্লাহ। ওই মেয়েটা অনেক বড় খারাপ একজন মেয়ে, মদ খাইতো, আড্ডা দিত, যেই বাসায় সাবানের মধ্যে, যেই বাসার মধ্যে থাকতো একটা মাত্র রুম। বাবাই চিন্তা করলো মায়াটা বড় হয়ে গেছে, আমি আলাদা এক জায়গায় থাকি, মায়াটার রুমের মধ্যে দিয়া দিই। ওই মেয়ে এত বড় খারাপ, বাবাকে এক পাশে ফেলাই আসে, রুমের মধ্যে তার বান্ধবীদেরকে নিয়ে আনে। আনার পরে সেই জায়গায় বৈশা তারা যৌনতা করতো, সেই জায়গায় বৈশা তারা মদ খাইতো, বিভিন্ন তাল বাহানা সেখানে করতো। এই অবস্থা বাবাই দেখার পরে মেয়েকে বারবার বারবার তারে সাবধান করছে, মা গো আমার তো একটা সমাজ আছে, তুমি যদি এইরকম অপকর্ম করো মানুষের কাছে আমি কিভাবে মুখ দেখাবো? এই মেয়ে বারবার থানায় বাবার নামে মামলা দায়ের করছে। একবার যখন বাবাকে ধরে নিয়ে গেল, কিন্তু কোনো প্রমাণ পায় না, বিদায় তারে আবার ছেড়ে আবার একই ঘটনা হয়ে গেল। মায়া চিন্তা করতেছে শেষের ঘটনা যেটা, ওই মেয়ে না খায় ঘুমায় রয়েছে। বাবা চিন্তা করলো, আমার মায়া তো রাত্রে খাবার খায় নাই, মেয়েটাকে খাবার খাওয়ার জন্য একটু ডাকি। মেয়েটা যখন ঘুমাইয়া পড়ছে, সে মনে করছে, বাবাই মনে করছে মেয়েটা ঘুমাইয়া পড়ছে। বাবাই রাত্রে যখন মেয়ের রুমে যায় বলতেছেন, মা গো, তুই ভাত খাস নাই, ভাত খাওয়ার জন্য একটু আয়। এই কথা বলার জন্য যখন রুমে গেছে, রুমে যায় দেখতেছে আস্তাগফিরুল্লাহ, ওই মেয়েটা ওর বান্ধবীদের সাথে অপকর্মে লিপ্ত। বাবার মেজাজ গরম, বাবা বলতেছেন, মা গো, আজকেই তোর বান্ধবীদেরকে এই বাসা থেকে বের করে দে। মায়ের মাথা গরম হয়ে গেছে। মেয়ে মনে মনে চিন্তা করলো, যেই বাবার কারণে আজকে আমি এইগুলা করতে পারি না, ওই বাবাকে আর এই দুনিয়াতে আমি এক মিনিটও থাকতে দিব না। সকালবেলার ঘটনা, ওই মেয়ে নিজ হাতে বাবাকে ঘুমের ঔষধ খাওয়াইয়া নিজ হাতে তারপরে ওই রুমের মধ্যেই বাবাকে কতল করে দিল, হত্যা করে দিল। হত্যা করার পরে সাথে সাথে লাইব্রেরি এসে বলতেছেন, আমার বাবা আমার সাথে অপকর্ম করতে চাইছে, এই জন্যই আমি আমার বাবারে কতল করে দিচ্ছি। সবাই তো তাকায় রয়েছে, ঘটনা তো ঠিক, এটাই তো হওয়া দরকার। কিন্তু কিছুদিন পরে যখন তদন্ত করলো এই অবস্থা। এই জন্য বলি নেককার সন্তান দরকার। নেককার সন্তান ছাড়া বিকল্প কোনো পথ নাই। কারণ সন্তান যদি খারাপ হয় বাবার কপালে ভোগান্তি আছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? এটা বলতে বলতেন, আল্লাহ আপনি আমার একটা সন্তান দেন। এই কথা বলে না হয় রব্বি হাবলি মিনাস সালিহিন, সন্তান যে দিবেন যেমন তেমন সন্তান দিবেন না, মিনাস সালিহিন, এমন সন্তান দেন সেই সন্তানটা নেককার হবে, নেককার হবে, ভালো হবে, চরিত্র ভালো হবে, সবকিছু ভালো হবে, এরকম কোন সন্তান দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়া বয়সে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা, অনেক লম্বা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়ার পরে এত পরীক্ষার সম্মুখীন হয়েছেন, আবারও একটা পরীক্ষার মধ্যে ফেলাইয়া দিলেন। কিছুদিন যাইতে না যাইতে বলতেছেন, হে ইসমাঈল, আমি স্বপ্নে দেখতেছি আমি তোরে নিজ হাতে জবাই করতেছি। কত বড় কষ্ট বলেন। আর নবীদের যে স্বপ্ন, এটাও একটা ওহী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, বাবা তোরে আমি নিজ হাতে জবাই করতেছি, এই কথা শোনার পরে সন্তান ইসমাঈল বলতেছেন, বাবা এটা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তাহলে এই আপনার কথার মধ্যে আমার কোনো কথা নাই, আপনি যেই রকম মনে চান, যেটা ভালো মনে করেন সেইটাই করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে মিনায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে যখন জবাই করবেন, জবাই করতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলতেছেন, কিন্তু ছুরি তো আল্লাহ তাআলার হুকুম মানে ছুরি দিয়া এত পোষান পোষাইতেছেন, সন্তানের গলা কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ হইয়া ছুরিটা ফেলাইয়া দিলেন। ছুরিটা যেই পাথর উপরে পড়ছে ওই পাথরটা দুই খণ্ড হয়ে গেছে, দুই খণ্ড হয়ে গেছে। আল্লাহ তাআলা পাথরের জবান খুলে, ছুরির জবান খুলে দিছে। ছুরি বলতেছে, ইব্রাহিম রাগ হয়ে তুই আমাকে ফেলাইয়া দিছস, তুই মনে করছিস আমার ধান নাই? না না, আমার ধার আছে, তাকাইয়া দেখ, আমি ছুরি যেই পাথরের উপরে পড়ছি সেই পাথরটা দুই ভাগ হয়ে গেছে। মূলত ঘটনা হলো আমার আল্লাহ আমাকে এই ইসমাইলের গলা কাটার জন্য না করছে, এই জন্য আমি গলা কাটি, এই জন্য গলা। অনেক লম্বা ইতিহাস, সামনে ইনশাআল্লাহ বলা হবে। এতটুকুই বুঝাইতে চাচ্ছি যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে যে কোরবানি আমরা পেয়েছি, এই কোরবানির মধ্যে অনেক আত্মত্যাগ তাদের ছিলেন। এই আত্মত্যাগ থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা এত মান আর ইজ্জত আর এত সম্মান দান করছেন। সেই কোরবানি যেহেতু আমাদের উপরে যাদের ওয়াজিব হয়েছে আমরা যারা দিব, ওই কোরবানির মধ্যে যদি আমাদের আত্মত্যাগ যদি না থাকে, কোরবানি দিবেন ঠিকই, কোরবানি আদায় হবে না। এজন্য কোরবানি দিব মানুষকে দেখানোর জন্য না, বলেন কাকে দেখানোর জন্য? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমি একমাত্র আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে গেছি। আমার সন্তানকে আমি যে জবাই করব, অনেক মানুষে অনেক কথা বলছে, শয়তানও আমারে বাতাচ্ছে, কারো কোনো কথা শুনি নাই, কারো কোনো কথা শুনি নাই। আমার মাওলা যেহেতু আমাকে বলছেন, মাওলার হুকুম পালন করার জন্যই আমার এত বিরুদ্ধ বয়সে যে সন্তানটা পাইছি, সেই সন্তানটাকে আমি জবাই করছি, তাও আবার আমার নিজ হাতে। কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই অবস্থা দেখে উনি আর থাকতে পারলেন না। শেষমেশ আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে বাঁচাইয়া দিয়েছেন। জান্নাত থেকে একটা দুম্বা এনে তারপরে সেই ছুরির নিচে দিয়া দিয়েছেন, দুম্বা জবাই হয়ে গেছে। আমার ঘটনা বলার উদ্দেশ্য হলো ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে যেহেতু আমরা বর্তমানে যে কোরবানিগুলো দিতেছি, এই কোরবানি আমরা পাইছি। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কোনো মানুষের কথা শুনে নাই, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য নিজের সন্তানকে যেভাবে কোরবানি দিয়েছেন, আর আপনি আমি যদি সেইভাবে না করি, আমি যেই টাকা দিয়া গরু কিনলাম সেই টাকার মধ্যে যদি চার আনা পয়সা সুদের থাকে, ঘুষের থাকে, আল্লাহর কসম করে বলি ভাই, ওই সুদের টাকা থাকার কারণে আপনার কোরবানি হবে না।
ভাগে কোরবানি দেয়, এই ভাগে 7 জন, 5 জন, 2 জন, একজন কোরবানি, 3 জন, 2 জন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ভাগে কোরবানি যখন দিবেন তখন আগে যাচাই বাছাই করবেন। কথাগুলো এই জন্যই বলতেছি, কারণ অনেকে গরু তো কেনা শুরু করে দিবেন, অনেকে গরু কিনবেন, ভাগে কোরবানি দেন, কিন্তু আগে যাচাই বাছাই করবেন তার টাকার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যদি টাকার মধ্যে সমস্যা থাকে, একজনের সমস্যা থাকার কারণে সবার কোরবানি বাদ হয়ে যাবে, হবে না। এই জন্য যাদের সাথে কোরবানি দিবেন এদের টাকা পয়সা আগে দেখবেন ভালো কিনা, সুদের টাকা কিনা, ঘুষের টাকা কিনা, বা অন্যায়ভাবে টাকা কামাই করছে কিনা। আর একটা বিষয় হলো, যেই গরু আপনারা কিনবেন আগে তারে ভালোভাবে জিগাইলেন যার থেকে কিনবেন, পরিপূর্ণ 2 বছর হইয়া 3 নম্বর বছরে পাও দিছেনি। কোরবানি আসলেই ধান্দাবাজি আর দালালির কোনো অভাব থাকে না। 2 বছর হয় নাই, প্রায় ডাকছে ডাকছে, কি দাঁতস না কি কয়, ডাকছে ডাকছে, কোরবানি হয়ে যাইব ডাকছে, কিন্তু মূলত 2 বছর হয় নাই। 2 বছর না হইলে ডাকলেও কোরবানি হবে না। 2 বছর হতেই হবে পূর্ণ, একদিন কম হইলেও ওই পশু দিয়া কোরবানি দেওয়া যাবে না। এজন্য যার থেকে কোরবানি গরু কিনবেন তাকে ভালোভাবে জিগাবেন, ভাই 2 বছর হয়েছে কিনা। 2 বছর হয় আর তৃতীয় নাম্বার বছরে পা রাখতে হবে। গরু এবং মহিষের জন্য, গরু এবং মহিষের জন্য 2 বছর। গরু এবং মহিষের জন্য কয় বছর বলেন? 2 বছর। আর ছাগল এবং ভেড়ার জন্য 1 বছর। ছাগল এবং ভেড়ার জন্য কয় বছর? 1 বছর পরিপূর্ণ হইতে হবে। ভেড়ার ক্ষেত্রে মাসালা হলো, বলে 6 মাসে ভেড়া যদি 1 বছরের ছাগলের মতন দেখা যায়, মাসলা ভালোভাবে বুঝবেন, 6 মাসের ভেড়া এটাকে যদি 1 বছরের ছাগলের মতন দেখা যায় তাহলে এই ভেড়া দিয়া কোরবানি দেওয়া যাবে। এই মাসালাটাকে লাগাইয়া দিছে গরুর লাগে, এই মাসালাটাকে লাগাই দিছে গরুর লাগে।